হাই, আমি সঞ্জু। তো আমাদের Svf এখন আমাদের এখানে দেবজিৎ ছাড়া, মানে এদেরকে ছেড়ে দিয়ে এখন বাংলাদেশে সিনেমা করছে। এটাতে অনেকেই বলছে যে Svf বেইমান, স্বার্থপর বিজনেসম্যান, তারা নিজের স্বার্থ বুঝে বাংলাদেশে চলে গেছে। তো এই সব ব্যাপার নিয়ে খুব মানে লজিক্যালি একটা আলাপ আলোচনা করব। ভিডিওটা একটু বড় হতে পারে, বাট ভিডিওটা স্কিপ করবেন না। হয়তোবা অনেকজন এই বিষয়ে মত রেখেছে, তবে আমার মতামতটা ভিন্ন হতে চলেছে। প্রথমেই বলি, Svf কি বিজনেসম্যান? হ্যাঁ, বিজনেসম্যান। এখানে যারাই প্রোডাকশন হাউস চালায় তারা কিন্তু সত্যি বিজনেস করতেই আসে। তারা কিন্তু কেউ দয়ার শরীর নিয়ে দানবীর হতে আসে না যে আমি ইন্ডাস্ট্রিতে দান করে যাব। আর ইন্ডাস্ট্রির জন্য শুধুমাত্র Svf এর একারই কাঁধে ভার পড়ে নাই যে সে শুধু একা ইন্ডাস্ট্রিকে উন্নতি করার চেষ্টা করবে, ইন্ডাস্ট্রিকে টানবে। আরও তো অনেক প্রোডাকশন হাউস রয়েছে, তাদের নিয়ে কথা বলুন না। যাই হোক, প্রথম যেটা মোদ্দা কথা, Svf কেন দেবজিৎদের নিয়ে কাজ করছে না, কেন সে চলে যাচ্ছে বাংলাদেশে, এটা তো বুঝতে হবে ভাই। টাকার খেলা, আজকাল দুনিয়াতে টাকার খেলা। বাংলাদেশে মানি রিটার্ন গ্যারেন্টি সিনেমা হয়, মানে বিশেষ করে সিনেমা যদি Shakib Khan থাকে তাহলে ওই সিনেমা মানে যেমন তেমন হিট যাক, তারপরও বাজেট রিকভার হবে। আর যদি হিট যায় তাহলে তো কয়েক গুণ কালেকশন আসবে। তো অর্থাৎ বাংলাদেশে যেই কালেকশনটা হবে সেটা পশ্চিমবঙ্গে কোনো দিনই বর্তমান সময়ে সম্ভব না। তাই আপনি যখন জানছেন এখানে আমার জল ঢাললে লস হবে, মানে জলটা কোনো গাছেই পড়বে না, বেকার বেকার শুকিয়ে যাবে, তো আপনি কি এখানে চাইবেন? কারণ আপনার খাটনি যাবে, জল কিনতে পয়সা যাবে। আপনি তো ওই জায়গাতেই যা ঢালবেন জলটা যেখানে গাছ রয়েছে, অ্যাকচুয়ালি গাছে চলে যাচ্ছে জলটা, আর সেই গাছ আমাকে ফল ফুল স্বরূপ কিছু রিটার্ন দেবে, তাই না? সবাই তো রিটার্ন জিনিসটা চায়, কেউ তো আর এখানে দানবীর নয়। এসভিএফও সেটাই করছে, তাই তারা আজকে বেইমান, দেবজিৎদের নিয়ে কাজ করছে না। একটা কথা আমি বলে রাখি, Svf এর শুধু কি একাই ভার রয়েছে যে দেবজিৎদের নিয়ে কাজ করা? দেবজিৎদেরকে এটা কোনো ভার নেই যে আমরাও Svf এর সঙ্গে মিলেমিশে কাজ করি? অনেকেই দেখি বলছে যে দেবজিতের জন্য Svf অনেক টাকা কামিয়েছে, দেবজিৎ অনেক ব্লকবাস্টার হিট সিনেমা দিয়েছে। কেউ তো এটা বলে না দেব আর জিৎ তার কেরিয়ারটা শুরু হয়েছে Svf এর হাত ধরে। Svf যদি তাদেরকে ব্রেক না দিত তাহলে তাদের নাম ফ্যাম কিছুই পেত না। আজকে দেবজিৎ তৈরি হচ্ছে Svf এর জন্য, দেবজিৎকে তৈরি করেছে Svf, মানে প্রথম ব্রেক দেওয়া, তারপর আরও সিনেমাতে কাস্ট করা, তাদেরকে সেই একটা জায়গা তৈরি করে দেওয়া, সেটা পুরোপুরি Svf এর হাতে এবং তারা করেছে। তারপর তারা নিজস্ব টাকা কামিয়েছে, সিনেমা করেছে, তারপর তারা নিজস্ব প্রোডাকশন খুলছে। এখন তারা নিজের প্রোডাকশনে কাজ করে। তারা এত বড় মহান স্টার হয়ে গেছে, তারা এখন অন্য প্রোডাকশনে কাজই করে না। তাহলে শুধুমাত্র কি Svf এরই দোষ? দোষ এখানে সবাই রয়েছে। বাট আরও একটা গোড়ায় গণ্ডগোল, সেই ব্যাপারটা আমি বলছি। দেখুন, একটা কথা বলি, সরি।
লাফড়াটা এখানে শুরু হয়নি, লাফড়াটা তখন শুরু হয় যখন ইন্ডাস্ট্রিতে রিমেক সিনেমা চলতে থাকে। তারপর যখন দর্শক বুঝতে পারে এগুলো কপি সিনেমা, দর্শক কিন্তু বাংলা সিনেমা থেকে মুখ উঠিয়ে নেয়। তখন আস্তে আস্তে বাংলা সিনেমা বাঙালিরা দেখ দেখে না, মানে মুখ সরিয়ে নিচ্ছে। প্রত্যেকটা হাউজের সিনেমা একের পর এক মুখ থুবড়ে পড়ছে। S K movies, S B F, Surinder films, আরও দু একটা ব্যানার ছিল কলকাতাতে তখন, বড় বড় ব্যানার ছিল। সেগুলো আস্তে আস্তে কী করছে, যখন দেখছে তাদের সিনেমা মুখ থুবড়ে পড়ছে, তারা সিনেমা বানানো বন্ধ করে দিয়েছে। মেন স্ট্রিম সিনেমা বানানো মানে প্রায় তারা সিনেমা ছেড়েই দিয়েছে। শুধুমাত্র Svf একটি ব্যানার যে এই জিনিসটা বুঝতে পেরেছে যে আমরা এই সিনেমা করব না, কিন্তু আমরা সিরিয়াল ধর্মিক সিনেমা সিনেমা করব, তাতে আমরা কিছুটা হলেও রিটার্ন পাবো। আর বাকি প্রোডাকশানগুলো পুরোপুরি সিনেমায় ছেড়ে দিয়েছে। তো এখানে একটা দর্শকের সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। আসলে তারা যদি এটা বুঝতো, তখন দর্শকরা অরিজিনাল কন্টেন্টের উপর বাংলা মাসালা সিনেমা চায়। কিন্তু তারা বুঝেছে যে দর্শক মাসালা সিনেমা দেখতে চায় না, কিন্তু দর্শকের মনটা তারা বোঝেনি, দর্শক রিমেক দেখতে চায় না, এটা তারা বোঝেনি, একদম সরে গিয়েছে। শুধুমাত্র Svf একাই ছিল। তারপর দেবজিৎরা নিজস্ব প্রোডাকশন খোলে, সেখানে কাজ করে। এখন তারা কারোর সঙ্গে কোলাবরেট করে কাজ করতে চায় না। এখানে শুধুমাত্র খালি এসভিএফের দোষ দিলেই তো হবে না। Svf কেন যাবে না ভাই বাংলাদেশে? আজকে শাকিব খানের ব্যবসা রয়েছে, আজকে কথা উঠছে কারণ কি আফরান নিশোকে পরবর্তী দুটো সিনেমায় কাস্ট করেছে, সেটা নিয়েই কথা উঠছে। কেন করবে না ভাই? বাংলাদেশে ব্যবসা রয়েছে। একটা কথা চিন্তা করুন, তুফান সিনেমাটা যেটা Svf করছে, তুফান সিনেমায় যে টাকা লগ্নি করবে প্রায় তিন গুণ টাকা কিন্তু পেয়ে যাবে Svf. আজকে দেবজিৎ বা অঙ্কুশরা এরা কিন্তু এসভিএফের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে নিজস্ব প্রোডাকশন খুলে কাজ করছে। এখন Svf যদি বাংলাতে বড় ছবি বানায়, কাকে নিয়ে বানাবে? বনি, ইয়াস বা সোহম, তাদেরকে পাঁচ সাত কোটি টাকা ইনভেস্ট করলে তারা রিটার্ন দিতে পারবে? আরে তাদের কথা ছেড়েই দিন। এই সময়ে দাঁড়িয়ে দেবজিৎদেরও খুব চাপ রয়েছে রিটার্ন দেওয়া। তো সেখান থেকে দাঁড়িয়ে বড় বড় কথা বলে লাভ নেই ভাই। সবাই এখানে বিজনেস করতে এসছে, নিজের পকেট সবাই ভরতে এসছে, যার যেটা ভালো লাগবে সেটা করবে। এখানে ওকে দোষ দিলাম, ওর আঙুল দিলাম, ওকে আঙুল দিলাম, এগুলো করে লাভ নেই। তো আমি এটাই মনে করি এসভিএফের কোনো ভুল নেই, অ্যাকচুয়ালি তারা বিজনেস করবেই, কিছু করার নেই। আর বাংলা ইন্ডাস্ট্রি আজকে এখনও দেবজিতের সিনেমা দেখছে যারা কিছু ডাইহার্ট ফ্যান রয়েছে। আর পাঁচটা বছর দশটা বছর যেতে দিন, তখন আর বাংলা সিনেমার ফ্যান কেউ থাকবে না। এই পুষ্পা বা এই সাউথের ছবিই দেখবে, আর বাংলা ছবি।